বিলের মাঝে একটি বাড়ি। বাড়িটি দেখলে মনে হবে এটি কোনো হাওরের দৃশ্য। এটি কুমিল্লার মিনি হাওর, কুমিল্লার লাকসাম উপজেলার সুন্দর একটি বিল। প্রথমে দেখলে আপনি ভাবতে পারেন এটি কোনো হাওরের দৃশ্য, কিন্তু এটা হাওর বাওরের দেশ নয়, এটা রসমলাইয়ের দেশ, কুমিল্লার একটি সুন্দর বিল। যেই বিলের ঠিক মাঝখানে সুন্দর একটি বাড়ি, যেখানে বসবাস করে একটি মাত্র পরিবার। গ্রীষ্মকালে এই এলাকা সম্পূর্ণ শুকনো থাকে। এখন যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি এক মাস আগের। দেখেন কত শুকনো ছিল এই জায়গাটি, আর এক মাস পরেই দেখেন কত পার্থক্য। পানি কম থাকলে চাষিরা চাষাবাদ করে থাকেন বিভিন্ন ধরনের শাক সবজি, ধান, গম ইত্যাদি। কিন্তু বর্ষাকাল এলে পুরো এলাকা পানিতে বিস্তীর্ণ হয়ে যায়, যার ফলে এই বিলটিতে ফসল করা সম্ভব হয় না। তবে বিলটি দেখতে অনেক সুন্দর লাগে, মনে হবে ছবির কোনো দৃশ্য। সুন্দর এই বিলটির মাঝ দিয়ে গিয়েছে এক গ্রাম থেকে অন্য গ্রামে যাওয়ার মেঠো পথ, যে পথটি এই বিলের সৌন্দর্যকে দ্বিগুণ বৃদ্ধি করে তুলেছে। পুলের উপর দাঁড়িয়ে বিলের দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। এই বিলের বুকে মিশে রয়েছে শৈশবের হাজারো স্মৃতি। বলতে পারেন জায়গাটা কুমিল্লার মিনি হাওর। মিনি হাওরের অবস্থান কুমিল্লা চাঁদপুর মহাসড়কের বরাবর দক্ষিণে, মগবাড়ি থেকে নাগরিপাড়া রোডের ঠিক পশ্চিম পাশেই। বর্ষার সময় বিলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, তাই স্থানীয়রা আমেজের সাথে বিলে মাছ ধরে থাকেন। সেই হিসেবে এই বাড়ির বাসিন্দারা অনেক সুখী যে তারা তাজা তাজা দেশি মাছ খেতে পারেন। বাড়িটি দেখতে যেমন সুন্দর, সেই সুন্দরের পিছনেও লুকায়িত রয়েছে বাড়ির মালিকের অনেক কষ্ট। বর্ষাকালে তাদের চলাফেরা প্রচুর কষ্ট হয়ে যায়, চারপাশে পানি হয়ে যাওয়ায় তাদের চলাফেরায় প্রচুর বিঘ্ন ঘটে। তাই তারা বাড়ি থেকে রাস্তায় যাওয়ার জন্য একটি স্টিলের নৌকা ব্যবহার করে থাকেন। বিলের পাশের রাস্তাটি একসময় সম্পূর্ণ কাদাময় ছিল, মানুষের চলাচলে প্রচুর কষ্ট হতো। বিলের সাথেই একটি শ্মশান রয়েছে, যার ফলে মানুষ দিনের বেলায়ও ভয়ে এই রাস্তা দিয়ে চলাফেরা করতো না। 6-7 বছর আগেও এই বিলটিতে মাত্র দুইটি বাড়ি ছিল, কিন্তু রাস্তাটি পাকা হয়ে যাওয়ায় স্থানীয়রা স্বস্তির শ্বাস ফেলছেন। অনেকেই বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসেন ছোট্ট এই পুলটিতে। পুলের উপর থেকে বিলের ভিউটা অনেক সুন্দর আসে। শুধু তাই নয়, মানুষ এখন ধীরে ধীরে এখানে বাড়িঘর বানানো শুরু করে দিয়েছেন। বর্তমানে মানুষের চলাচল সহজ হয়ে যাওয়ায় মানুষের সমাগমও বেড়েছে তুলনামূলকভাবে। কার কার এলাকায় এমন সুন্দর ভিউ রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।